পথে ঘাটে কত না গুণ শুনেছেন কালোজিরার। এই হাজার হাজার গুণ আসলেই কালোজিরাতে রয়েছে। তার মাঝে ছোট্ট একটা রোগ আমরা নিয়মিত অনেকেই ভুগে থাকি, সেখানে কালোজিরার অবদানটা জানানোর জন্য আজকে আপনাদের কাছে হাজির হয়েছি। কালোজিরার এই ছোট্ট গুণটা হচ্ছে সর্দি কাশি সারাতে আমরা কিভাবে কালোজিরা ব্যবহার করব, আসুন সেটা জেনে নেই। প্রথমত আপনাকে যেটা করতে হবে, এক চা চামচ কালোজিরার তেল সমপরিমাণে মধু বা এক চা চামচ কালোজিরার তেল সাথে নেবেন সমপরিমাণে মধু, এক কাপ রং চায়ের সাথে মিশিয়ে দৈনিক তিনবার সেবন। আবার এবং মাথা ও ঘাড়ের রোগ সেরে না যাওয়া পর্যন্ত, যতদিন রোগ সেরে না যায় মালিশ করতে পারেন। এছাড়া এক চা চামচ কালো জিরার সঙ্গে তিন চা চামচ মধু, দুই তিন চামচ তুলসী পাতার রস মিশিয়ে খেলে জ্বর, ব্যথা, সর্দি কাশি দূর হয়। সর্দি বসে গেলে কালোজিরা বেটে কপালে প্রলেপ দিতে পারেন। একই সঙ্গে পাতলা পরিষ্কার কাপড়ে কালোজিরা বেঁধে শুকতে থাকুন, শ্লেষ্মা তরল হয়ে যায় পড়বে। আরও দ্রুত ফলাফল পেতে বুক ও পিঠে কালোজিরার তেল মালিশ করুন। আর এই সকল সুবিধা পেতে আপনাকে একটি দিকে বেশি খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কালোজিরা তেলটা অবশ্যই নতুন হতে হবে। পুরাতন কালোজিরা ব্যবহারে উপকারিতা অনেক কম হওয়াটাই স্বাভাবিক। আর আমাদের কাছ থেকে এমন সুন্দর তথ্য পেতে আমার চ্যানেলগুলোতে সাবস্ক্রাইব করতে পারেন, যে আপনাকে পরবর্তী মেসেজ আপনার কাছে আপনা আপনি পৌঁছে যাবে। আজকে পর্যন্তই, ভালো থাকুন।